পরশুরাম সীমান্তে মুহুরা নদীর উজানে ভারতীয় বাঁধ কেটে ফেনী জেলার ভয়াবহ বন্যা সৃষ্টি এবং বৈষম্যের প্রতিবাদে স্ট্রাইক ফর ওয়াটার জাস্টিস কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার সকালের দিকে ট্রাঙ্ক রোডে শহীদ মিনার প্রাঙ্গণে আমরা ফেনীবাসী ব্যানারে এ প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে আন্তঃসীমান্তীয় সব নদী থেকে ড্যাম ব্যারেজ অপসারণ করা, ইচ্ছাকৃতভাবে বাঁধ কেটে দেওয়ায় জাতিসংঘের সহায়তায় ভারতকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা, কেটে দেওয়া বাঁধটি অবিলম্বে পুনর্নির্মাণ করা, বাংলাদেশের পানির ন্যায্য হিস্যা নিশ্চিত, ফেনী নদী থেকে অবৈধভাবে পানি উত্তোলন বন্ধ করা, বন্যায় কৃষি, মৎস্য, পোলট্রি সহ অন্যান্য খাতে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ, প্রণোদনা ও সহজ শর্তে ঋণের সুযোগ সৃষ্টি, মুসাপুর ক্লোজার পুনর্নির্মাণ পদক্ষেপ, দ্রুত পদক্ষেপ গ্রহণ এবং ভরাট করা খাল ও নদীর নাব্যতা ফিরিয়ে আনতে দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিশ্চিত সহ 11 দফা দাবি তুলে ধরা হয়েছে। মুহিবুল্লাহ নাহিন, Prohor 24।